নিখোঁজ গৃহবধূ বাড়ি ফিরে স্বামী সহ শাশুড়ির বিরুদ্ধে নির্যাতনের মামলা ঠুকলেন পুলিশে।
আমার শাশুড়ি মারতো, মারছে আমারে, হাজবেন্ডও মারছে।
চাঞ্চল্য আমতলীতে। বাড়ি থেকে নিখোঁজ হয়ে যাওয়া গৃহবধূ অবশেষে ঘরে ফিরে স্বামী ও শাশুড়ির বিরুদ্ধে নির্যাতনের মামলা দায়ের করলেন থানায়। এতে এলাকার বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঘটনার বিবরণে প্রকাশ, গত শনিবার প্রিয়া সরকার নামে এক গৃহবধূ ত্রিপুরার সেকেরকোট পাণ্ডবপুরস্থিত সন্ন্যাসীপাড়ায় নিজ স্বামীর বাড়ি থেকে আচমকা নিখোঁজ হয়ে যান। পরে এ কাণ্ডে স্বামী ও বাবার বাড়ির পক্ষ থেকে আমতলী থানায় পৃথক পৃথকভাবে নিখোঁজ ডায়েরি করা হয়। সংবাদ মাধ্যমে এই খবরটি বহুলভাবে প্রকাশিত হয়। এমন খবরটি দেখে মঙ্গলবার গৃহবধূ প্রিয়া তার বাবার বাড়িতে ফিরে আসেন। পরদিন বুধবার দুপুরে তিনি সমূহ কাণ্ডে নিজ স্বামী অভিজিৎ দাস এবং শাশুড়ি কমলা দাসের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে নির্যাতনের মামলা দায়ের করেন। প্রদত্ত এজাহার গৃহবধূ উল্লেখ করেন যে গত দু হাজার কুড়ি সালে অভিজিৎ দাসের সাথে তার সামাজিকভাবে বিয়ে হয়। বিয়ের পর থেকে স্বামী এবং শাশুড়ি পণের দাবিতে বারবার বাবার বাড়ি থেকে টাকা এবং সোনার গয়না আনার জন্য তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন। দিনের পর দিন তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন বাড়তেই থাকে। এরই মধ্যে গত শনিবার তাকে তার স্বামী ও শাশুড়ি পুনরায় নির্যাতন শুরু করেন। এমনকি তাকে তারা খুন করারও হুমকি দেয়। এতে তিনি নিজের প্রাণ বাঁচাতে বাড়ি থেকে অন্যত্র পালিয়ে আশ্রয় নেয়। বর্তমানে তিনি সমূহ কাণ্ডের তদন্ত সহ এতে জড়িতদের উপযুক্ত শাস্তির দাবিতে প্রশাসন সহ এলাকার সচেতন মহল ও মহিলা সংগঠনের হস্তক্ষেপ কামনা করেছেন। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
কি হয়েছিল ঘটনা? তুমি তো এতদিন তো নিখোঁজ আছিলা।
আমার স্বামী আমার শাশুড়ি খুবই অত্যাচার করতো, চার বছর ধরে করতো। তো আমি কোনোদিনও সাহস পাইছি না করণের। তো এবার অতিরিক্ত হওয়ার পরেই আমি বাড়ি থেকে বাইরেছি।
হুম
অতিরিক্ত হওয়ার বলতে আমার এই দাও দিয়ে গেছে মারতো, তারপরে আমার শাশুড়ি মারতো, মারছে আমারে, হাজবেন্ডও মারছে। তাই অভিজিৎ দাস, শেখেরপুর পাণ্ডবপুর সন্ন্যাসীপাড়া।
হুম, তোমার হাজবেন্ডের নাম কি? কোন জায়গাতে বাড়ি তার? আচ্ছা, তার হ্যাঁ, কি হয়েছে তারপর?
তারপরে হ্যাঁ মারধর করতো, কইতো তোর মা জিনিসপত্র দিছে না বিয়ের সময়, যা ওখানে বাপের বাড়িতে জিনিসপত্র লইয়া, আমার কোনো জায়গায় যাইতে দিছে না, শুধু মামার বাড়িতে যাইতে দিছে না, কোনো জায়গায় যাইতে দিছে না, শুধু একমাত্র বাবার বাড়িতে যাইতে দেয়।
হুম
যা তোর বাপের বাড়ি থেকে যায় জিনিসপত্র লইয়া, গলার চেন লইয়া, এইটা লইয়া সেটা লইয়া, এমন করে মারধর করতো।
হুম হুম
তারপরে একদিন গল দাও লইয়া গেছে মারতো। তারপরে আমার কইছে তোরে প্রাণে মারালাম, এই মতো হুমকি টুমকি দিত প্রায় সময়।
আচ্ছা,
এরপরে সেদিনকা শনিবার দিন আমি বাধ্য হয়েছিলাম আমার প্রাণের ভয়ে আমি বাড়ি ছাড়ছি।
কোন জায়গাতে আসিলা?
আমি আমার বান্ধবীর বাড়ি গেছিলাম।
আচ্ছা, তো এরপর এখান থেকে তুমি কিভাবে আইছো?
এখান থেকে আমি নিউজে পত্রিকার মধ্যে দেখা, তারপরে আমি আমি আমার মামারে ফোন করছি, তারপরে তারা গিয়ে সেরা আনছে আমার।
হুম, আচ্ছা, এ, তো তুমি কি এ, মানে তোমার স্বামীর বিরুদ্ধে কি মামলা করছো?
হ্যাঁ, আজকে আমি গিয়ে স্বামী আর শাশুড়ির বিরুদ্ধে মামলা করছি। আমার অনেক অত্যাচার করতেছে, আমি আর টর্চার সহ্য করতে পারতেছি না, বাধ্য হয়ে আমি আমি প্রাণের ভয়ে আজকে গিয়ে মামলা করেছি।
আচ্ছা, তোমার হুম হুম আ, তোমার শাশুড়ির নাম কি?
কমলা দাস।
এখন কোন জায়গাতে আইছো তুমি?
এখন আমি আমার মামার বাড়িতে আছি, কাঞ্চনমালা।
আচ্ছা, এখন কি চাও তুমি বিষয়টা নিয়ে?
আমি চাই আমার শাশুড়ি আর আমার হাজবেন্ডের যাতে আমার এই অত্যাচারের কঠোর শাস্তি পাক, আমার মতো কোনো মেয়ে যাতে এমন তোর কষ্ট না পাক ফোনের বিরুদ্ধে আর জিনিসপত্র লেগা।
তোমার বিয়ে হয়েছে যে কত বছর হইব?
আজকে চার বছর হয়ে গেছে, দুই হাজার কুড়িতে বিয়ে হয়েছে জুন মাসে একত্রিশ তারিখ, করোনার সময়।
তোমার তোমার নাম কি?
প্রিয়া সরকার।
যেমন কোনো হাত লইতেছে এরকম আর কি, মানে তুমি দেখছো না আর কি এরকম, ঠিক আছে না?
হুম।
Kết luận.